মালদা ইংরেজ বাজার বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র ও সন্ধান পোস্টার ঘিরে মালদায় আজ সকালে মালদা শহরের মোর মালদা হসপিটাল গেট সহ একাধিক জায়গায় শ্রীরূপা মিত্র চৌধুরী নিখোঁজ এই পোস্টার সামনে আসে সেখানে ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক তথা দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে বড় বড় অক্ষরে লেখা রয়েছে এমএলএ কে দেখেছেন কোনো সহৃদয় বান ব্যক্তি সন্ধান পাইলে মালদার জনগণের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে তবে কে বা কারা এই পোস্ট লাগিয়েছে কোথা থেকে এলো তা এখনো জানা যায়নি বৃহস্পতিবার সকালে মালদা মেডিকেল কলেজ সংলগ্ন জাতীয় সড়কের পাশে একাধিক পোস্টার দেখতে পাওয়া যায় পোস্টারকে ঘিরে কৌতূহলী মানুষজন ভিড় জমিয়েছেন আমাদের এটা বিধায়ক

তো এসে দেখছেন যে এখানে পোস্টার লাগানো আছে হ্যাঁ নিখোঁজ লেখা আছে আমাদের পোস্টারে দেখছি আপনার নাম আমার নাম কামরুল শেখ কামরুল শেখ এই এলাকার নাম কি মালদা হসপিটাল গেট আচ্ছা সকালে কি হলো আমি দোকান এখন দোকানের পাশে দেখি একটা পোস্টার সাটা আছে এই পোস্টারে লেখা আছে নিখোঁজ শিল্পী মিত্র চৌধুরী ইনি কে নিচে লেখা আছে এমএলএ ও এমএলএ হ্যাঁ ইংলিশ বাজারের এমএলএ হ্যাঁ উনি কি ভোটে দাঁড়িয়েছেন এবার